দেখো গাইজ, আমার নামে বদনাম করছে,
আর ও তো বাসন খাওয়াও যায় না, তাই না? খাই ফেলতে নাকি?
দেখেছো সবাই আমার নামে বদনাম করছে। দেখো আমার মা আর মা
আমি বলেছি তো তুমি খেয়ে
শোনা গো আমার,
জামাই।
শুয়ে পড়বা, তোমার ডাকবো না কিছু না, আমার মতো আমি ভাত
এই
আমি একটু ঘুমাই বলে
নিয়ে
যা আমি তো আমি গরম যাবো যা বসবো, ওরা দেরি করে
আমি একটু ঘুমাই বলে আমার নামে বদনাম করছে। তো গাইজ মজা করছিলাম, একটু ইন্ট্রোটা দিয়ে নিই।
মজা করছিল। যা বাবা আসো।
Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে বাড়ি চলে যাচ্ছি, মানে বাবার বাড়ি এসেছিলাম, সবাই দেখেছো আগের ব্লগে। আর পরে আমি কোনো ভিডিও করতে পারিনি, আর কোনো ব্লগ বা শর্ট কিচ্ছু করতে পারিনি।
চলো যাও, ব্যাগ নিয়ে ব্যাগ না, ব্যাগ ব্যাগ মাছ সব মরে গেল।
বাবার বাড়ি এসেছিলাম, তো আজকে বাড়ি চলে যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। কিছু বলুন,
কিছু
কিছু বলুন বলেছি, কিছু বলিনি,
কিছু বলুন।
কিছু বলুন।
এটা কে নেবে ওটা কে নেবে?
আমি একটাও নেবো না, এটা পিছনে ঝুলাবা, এটা পিছনে ঝুলিয়ে নিবা, সেই বড় ব্যাগের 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 ভিতরে ঢুকিয়ে।
কি আচার? হুম, আরো কিছু বড় ব্যাগের মধ্যে নিলে রাস্তায় গলা আমার আসছি।
না, আমি হাতে করে নেবো না, আমার ব্যাগ নিয়ে করছে। আমি কত রোগা হয়ে গেছে দেখেছো? তোমাদের নজরে নজরে আমি কত রোগা হয়ে গেছি।
শোনা গো আমার,
এই জানলাটা বন্ধ নেই তো? জানলা খুলেছিলে কালকে? জানলা
হ্যাঁ না
জানলা জানলা আটকানো আছে।
এটা
কি দাও বাবার বাড়ি গেলে আমি কত রোগা হয়ে গেছি, চোখ মুখ বসে গেছে, গলা গলা দেখো হাড় বেরিয়ে গেছে। সিপু দেখো ব্যাগ নিয়ে বেরোচ্ছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে। বাই। কি বলছো?
এই দেখি একটি কাজ করো আপাতত, একটাই বসো, দুই পাশে দুটো মাল রাখো।
তো গাইজ তারপরে আমরা বেরিয়ে গেলাম বাড়ি থেকে, অনেকটাই দূরে এসে ভিডিওটা করছি। তো ছেলে সামনে, আমি পেছনে, আর বড়মশাই মাঝখানে চালাচ্ছে। তো যাই হোক, আমি এখানে ভয়েস দিচ্ছি কারণ আমার ভয়েস কিছু তোমরা শুনতে পাবে না, মানে আমি নিজেই শুনতে পাচ্ছি না, তোমাদেরকে কি বলবো। তো রাস্তায় বেরিয়ে বাইকের আওয়াজে কোনো আওয়াজ শোনা যায় না, আর হাওয়া যা প্রচণ্ডভাবে হাওয়া হচ্ছিলো তার জন্য। আর এখানে অনেক কথাই বলেছিলাম, বাট কথাগুলো আমার মনে নেই, সেগুলো আমি বলতে পারবো না। তো এখন আমি মুখটা বন্ধ করে রেখেছি, কিন্তু আমি একটু কথা বলছিলাম, মুখে দেখো কি মশাই কামড়িয়ে কি করেছে আমার মুখটা। তো যাই হোক, বাবার বাড়ির থেকে মশাই কামড়িয়েছে, আমার শ্বশুর বাড়ি থেকেও কামড়িয়েছিল, বাবার বাড়ি থেকে গিয়েও কামড়িয়েছে। তো যাই হোক, আমি বেশি আর ভয়েস দেবো না এখানে। দেখো পরে কথা বলছি, পরে কথা বলছি বলছে, তোমরা শুনতে পাবে না কিছু। যাই হোক, সেজন্য আর ভয়েস দিচ্ছি না, আমি মুখ মুখ সিটকাচ্ছি, কি আর করবো বলো। আর এখান থেকে এখানে বাবার বাড়ি মানে বাইকে উঠলেই চলে আসি, আর বাইকে উঠলেই চলে যাই, যার জন্য তেমন ভাবে দিতে পারি না। চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
Good morning. তো কালকে মানে প্রথমেই সরি বলে নিচ্ছি, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। অ্যাকচুয়ালি শরীরটা খুব খারাপ ছিল, তোমরা জানো আমি লাইভে টাইভে আসতে পারছি না, শরীরটা খুবই খারাপ ছিল। আর এখন একটু মোটামুটি ভালো। ক্যামেরাটা কেমন কেমন লাগছে ওখান থেকে। তো বড়মশাইয়ের সকালে রান্না বান্না করে দিলাম, নিয়ে চলে গেল। ভাত টাত খেলো আর নিয়ে চলে গেলো। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান করে একবারে আসলাম। তো ভাবলাম একবারে তোমাদের সঙ্গে দেখা করি স্নান টান করেই। আর সকালে যা মানে যত কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন আসলাম, এখন ফ্রি, এখন পুরো ফ্রি। তো যাই হোক, তো কি আর বলবো, চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। মানে কি বলবো, ব্লগটা এমন ইয়ে হচ্ছে, মানে আজকে কালকে পরশু <laughs> এমনভাবে চলতে রয়েছে, মানে চলতে রয়েছে না অ্যাকচুয়ালি এটা আমি কালকেই শুরু করেছিলাম আর আজকে তোমাদের সাথে আবার দেখা করছি এখন। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখি বরমশাই কখন আসে। বরমশাই আসতে আসতে রাত মানে সন্ধ্যা লেগে যাবে। তো যাই হোক, চলো পরে দেখা হবে আবার। আর চিকু গেছে স্কুলে, কেউই নেই বাড়িতে, আমি একাই রয়েছি, মামনি বাইরে। তো চলো বাই। হে সবাই কি করছো? আমি এখন বসে আছি, এই চিকু পড়ছে আর আমি তখন পাগলি হয়ে গেছি,
আমাদের আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার
পাগলি হয়ে গেছি। তোমার কি ভালো লাগছে না? পড়বা না কেন? পড়বা না কেন?
জ্বর এসেছে।
জ্বর এসে পড়া বন্ধ?
হুম,
হুম, কেন?
গা ব্যথা হচ্ছে।
গায়ে হালকা হালকা গরম রয়েছে, শুয়ে থাকো একটু। ওটা চিকু এখন টোস্ট খাবে বলছে, ডিম টোস্ট। তোর পাপা রুটি নিয়ে এসে বাড়িতে বানিয়ে দেবে। আবার দেখো এগুলো সব গুছাতে হবে, পুরো আইলিয়ে রয়েছে জামা কাপড়, পরে একটা ছিটি রেখে দেয়, সব আমাকে গোছাতে হয়, ভালো লাগে না।
ওই ওই জায়গায় ডিম আছে।
তো চলো পরে আবার দেখা হচ্ছে, দেখি বর মশাই আসুক বাড়িতে।
এই দেখো গাড়িতে কিনেছিলাম, গাড়িতে কিনেছিলাম কুড়ি টাকা,
গাড়িটা কিনেছিল কুড়ি টাকা দিয়ে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
কুড়ি টাকা। পিছনে দেখো আরো একটা আছে, প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে বানানো
হ্যাঁ চলো,
পুলিশ গাড়ি।
A few moments later.
এই যে বড় মশাই এসে আমার জন্য টোস্ট করলো, চিকুর জন্য। চিকু বলেছে টোস্ট খাবে, তাই টোস্ট করেছে। টোস্ট সহজ আর খাবার নিয়ে এসেছে, এর মধ্যে ভেজিটেবল চপ। তো শরীরটা বুঝতেই পারছো, দেখো কি অবস্থা হয়ে গেছে, পাগলি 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 হয়ে গেছি। চুপ করে থাকো কেন তুমি আমার ভিডিও করার সময় কিছু বলো না?
কি উল্লুকের মতন লাগছে আমাকে,
আর আমাকে কেমন লাগছে দেখো, আমাকে দেখো।
বান্দর। তো তোমার খাওয়া হয়ে গেছে?
খাওয়াইনি,
হাই চিকু কেমন লাগছে? কেমন হয়েছে টোস্টটা?
ভালো ভালো।
ভালো? বাবা বানিয়ে দিয়েছে?
টাকা দে।
ও তুমি চারটে খাবো, আমি তিনটে খাবো।
বাবা বানিয়ে দিয়েছে, ভালো লাগছে? তাই
তুমি চারটে খাবো, আমি তিনটে খাবো। হ্যাঁ,
তোর যে কটা ভালো লাগে তুই সে কটা খা, খা।
চারটে খাবো।
আমি একটু টেস্ট করি। এটা কার?
হুম,
চিকুর? এগুলো আমার?
হুম,
একটাও তোমার করে দিয়েছে, আমি তাহলে চারটে খাবো।
কেমন লাগে? পাপাটা দেখি কেমন লাগে খেতে। আমি খাইতে খাই না, ভালো লাগে না খেতে।
ভালো না?
টমেটো স্যালাড লাগবে। তো গাইজ কালকে তো ভিডিওটা কন্টিনিউ হচ্ছে ওই বাড়ি থেকে আসার সময় থেকে, এখনো সেই ভিডিওটা শেষ হয়নি। তো ছোট্টর মধ্যেই হচ্ছে, বেশি বড় না আসলে ভিডিওটা খুব ছোট ছোট করে মানে স্টেপ বাই স্টেপ করা হচ্ছে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম, এটা ঠাম্মির দে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।